Welcome to মাছ পাগল। মাছ পাগলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে ভিডিওর টপিক হচ্ছে মূলত আপনারা গলদা চিংড়ি বা ছাটি পিন কীভাবে শ্যুট করাবেন। আমরা কাল রাতে ট্রেনে করে মাছটা এনেছি মেদিনীপুর থেকে এবং মাছটাকে আমরা ঘেরে ছাড়ার আগে প্রপারলি মাছটা শ্যুট করে নেব, যাতে মাছটা ঘেরের পানিতে এসে যদি ডাইরেক্ট আমি ঘেরে ছেড়ে দিই তাহলে মাছটা মরে যাবে সঙ্গে সঙ্গে। যদি মাছটা আমি ঘেরের জল দিয়ে অনেকক্ষণ শ্যুট করিয়ে নিই তাহলে মাছটা আর কিছু হবে না, মাছটা ভালোভাবে সারভাইভ করতে পারবে। প্রথমে ওই জলের সঙ্গে মাছটাকে মানিয়ে নিতে হবে, তারপরে জল মানে মাছটাকে ছাড়তে হবে ঘেরিতে। তো প্রথমে আপনারা এই একটা ডিশ নেবেন, বড় ডিশ নিয়ে মাছগুলো ডিশে ঢেলে নেবেন। ঢেলে নেওয়ার পরে একটা বালতিতে আমি নিয়েছি ঘেরের জল, ঘেরের জল পরিষ্কার ভালো জল নিয়েছি এবং ওই জলটা একটা পাইপ দিয়ে ডিশে দিচ্ছি। আর এদিক থেকে একটা অক্সিজেন মেশিন আছে দেখতে পাচ্ছ, এই অক্সিজেন মেশিনে করে অক্সিজেন দিতে হবে যাতে মাছগুলোর কোনো সমস্যা না হয়। তো দেখতে পাচ্ছ একদিক থেকে আপনারা ঘেরের জল দেবেন এবং অন্য দিক থেকে এই জলটা, যে জলটায় মাছ আছে ওই জলটা অল্প অল্প করে তুলে ফেলে দেবেন এবং ওপর দিক থেকে জল দেবেন, তাহলে প্রপারলি মাছগুলো শুট হয়ে যাবে। আর ধারে যেসব মাছগুলো উঠবে এগুলো আপনারা নামিয়ে দেবেন, এগুলো মরে যাবে। এগুলো না, জলগুলো ফেলে দেবেন আপনারা এবং ওদিক থেকে ঘেরের জল অল্প অল্প করে দিতে থাকবেন। তাহলে ঘেরের জল অল্প অল্প করে নামলে প্রপারলি মাছটা শুট হয়ে যাবে। শুট হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ মাছগুলো কেমন ধার ধরে নিয়েছে। তো এইভাবে আপনারা 20 মিনিট শ্যুট করতে থাকবেন। 20 থেকে 25 মিনিট পরে আপনারা মাছগুলো আস্তে আস্তে ঘেরে, যদি সাদা ঘের হয়, কোনো ঘাস ঝাঁঝি না থাকে, তাহলে আপনারা খেজুরের পাতা পুঁতে আপনারা মাছগুলো ছেড়ে দেবেন। আর যদি ঘেরিতে ঘাস থাকে তাহলে ঘাসের মধ্যে ছেড়ে দিলে প্রপারলি মাছগুলো ইনশাআল্লাহ ভালোভাবে শুট হয়ে যাবে। তো গাইস, মাছগুলো পরিষ্কার জায়গায় ছেড়ে দিতে হবে, যেখানে কোনো পানির জন্য সমস্যা না থাকে। 20 মিনিট পর মাছগুলো শুট হয়ে গেলে প্রপার পরিষ্কার জায়গা দেখে মাছগুলো ছেড়ে দেবে। আস্তে করবো না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুরক্ষিত থেকো।